আমরা আজকে দেখব সাড়ে আট আট লক্ষ টাকার গরু এক হাজার কেজি, তো কেজি মাপে সাড়ে পাঁচশো টাকা। তো আমরা আজকে এই গরু সম্বন্ধে অজানা তথ্যগুলো আমরা আজকে জানবো। আর গরুর যে মালিক, গরুর যে মালিক এই গরুটা যে পালছে, পালন করছে, তার সাথে আমরা আজকে কথা বলবো। তো আজকে এই গরুটা দরদাম কি দরদাম আমরা আজকে পুরো ডিটেলস এই গরুটা জানবো। তো ততক্ষণে সবাই আমাদের সাথেই থাকবেন আর আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই গরু কি আপনি নি?
ভাই আমার ভাই,
তো মাশাআল্লাহ গরু তো খুব সুন্দর গরু। তো মোটামুটি গুস্ত ভাই কতটুকু হবো গরুটার মধ্যে?
ভাই আপনি স্কেলে আপনার এক হাজার কেজি প্লাস আছে
মানে মাপ দিচ্ছেন স্কেলে এক হাজার কেজি প্লাস।
স্কেলে।
তো মোটামুটি এটা কত টাকা হলে বিক্রি করবেন আপনি গরুটা?
আপনার দাম চাই সাড়ে আট লাখ
সাড়ে আট লাখ টাকা। তো সাড়ে আট লাখ টাকা দাম চাইতেছেন, এক হাজার কেজিতে বেশি হয়ে যায় না একটু?
চাওয়া দাম। বেশির মধ্যে আপনি মনে করেন ভাই তারা গরু দেখবো, দেখে পছন্দ হইলে তারপরে এখানে আপনার ফয়সালার সুযোগ আছে, সুযোগ আছে।
হ্যাঁ, ফয়সালার সুযোগ আছে। আচ্ছা, তারপরে একটা কথা হলো যে আমাদের পেজ থেকে যদি কেউ দেখে মানে আপনার গরুটা নিতে আসে, তো ওই ক্ষেত্রে আপনি মানে মোটামুটি কতটুকু ছাড় দিবেন?
সারের মধ্যে মনে করেন আপনার গরু হিসেবে যে দামের যে ফাইসাল আছে ওই ফাইসালের মতো আমি মানে আমার আমি বিক্রি করে
হ্যাঁ না, তাতে মোটামুটি একটা কথা কোন যে আমার পেজ থেকে যদি কেউ আসে দেখে যে আমি গরুটা নিব, তো মোটামুটি কয় টাকার মতো ছাড় দিবেন আমার পেজ উপলক্ষে আর কি আপনি?
আপনার পঞ্চাশ হাজার টাকা ছাড় আছে,
পঞ্চাশ হাজার টাকা। তো দর্শক, আমাদের পেজ থেকে যদি আপনারা কেউ নিতে চান, আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। যদি কেউ নিতে চান আমাদের পেজ থেকে যদি কেউ অর্ডার করেন বা আপনারা এখানে এসে সরাসরি গরু দেখতে পারবেন, দেখার সুযোগ আছে। এবং যদি আপনারা আসেন এখানে পেজ উপলক্ষে আপনাদের আরও পঞ্চাশ হাজার টাকা ছাড় দিবে এই গরুটা। আর এই গরুর ওজন হচ্ছে আপনার এক হাজার কেজি প্লাস, এক হাজার কেজি প্লাস এই গরু।
এক হাজার কেজি প্লাস।
তো আমাদের এটা কিন্তু আসলে দেশি গরু, আমাদের পাড়া গ্রামের মধ্যে এই গরুটা আমার এক ভাই, এই যে যে ভাই দাঁড়ায় রয়েছে, এই ভাইয়ের এই গরু।
আরো গরু আছে বাড়িতে, আরো দুইটা আছে বাড়িতে, আছে আছে খালি একটা গরু কেবল আর কি ছাড়লাম।
আরও দুইটা বাসায় আরও দুইটা গরু আছে। তো এরকমই বড় আরও দুইটা গরু আছে। তো যারা গরু নিবেন আমার পেজে যোগাযোগ করতে পারেন, আর আমার ভাইয়ের নাম্বার দেওয়া থাকবো, আর ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। তো এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নাম্বারটা নাম্বার উঠাই দেন নাহলে
হ্যাঁ, আমি নাম্বার দিয়ে দিব। তো আমাদের গরু কিন্তু আসলে মাশাআল্লাহ দেখছেন, গরু কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর গরুটা।
জিরো ওয়ান এইট।
তো এখানে আসলে দর্শক ভিড় লেগে গেছে গরুটা দেখার জন্য। মানে দেখেন অনেক লোক কিন্তু, মানে এত সুন্দর একটা গরু আসলে সবাই কিন্তু দেখতে চায়, ঠিক আছে। দেখেন আপনি গরু মানে উঁচা লম্বা, কিন্তু বডি ফিগার এবং উঁচা লম্বা কিন্তু অনেক বড় গরু এটা। তো আপনারা আসলে এই গরুটা নিতে পারেন। তো এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গরুটা পছন্দ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে আপনারা এই গরুটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো আমি কিন্তু আসলে দেখেন, আমি কিন্তু সব সাইডগুলাই কিন্তু আপনাদের ঘোরায় দেখাইছি গরুটা। তো ভাই আরেকটা প্রশ্ন করি আমি আপনারে, তো এই গরুটা যদি কেউ স্কেলে মাইপা নিতে চায় তো ওই ক্ষেত্রে আপনি কত করে কেজি রাখবেন?
আপনি এমনি যে সচরাচর বেচা কিনা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি,
মানে আপনি স্কেলে যদি মাইপা দেন তাহলে সাড়ে পাঁচশো টাকা কেজি রাখবেন
সাড়ে পাঁচশো টাকা কেজি পড়বে, মানে all body, অল বডি স্কেলে মাইপা তুমি।
all body, মানে স্কেলে মাইপা দিবেন পুরাটা। তো দর্শক স্কেলে মাইপা দিব অল বডি। তো আপনারা যদি নিতে চান সাড়ে পাঁচশো টাকা কেজি দরে নিতে পারবেন। তো দর্শকের যদি কেউ কমেন্ট করে যে আলোচনা সাপেক্ষে যদি কিছু কম রাখা যায়, আরও কিছু কম রাখা যাবে কি কেজি হিসাবে?
হ্যাঁ তো আছে, ঠিক সার হালকা আছে, সার আছে, হালকা আছে, মানে এমন না ফিস দেওয়া না, মানে ফিস না, মানে এরকম না যে ফিস ও ফিস না,
তো দর্শক মানে আপনারা যদি আসেন গরু পছন্দ হয়, পছন্দ হইলে আপনারা আলোচনা সাপেক্ষে হয়তো কিছু একটু কমায় নিতে পারবেন। তো এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
মানে এমন না যে ফিস না।
আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।